Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। এক ভিডিওয় প্রত্যেকটা বিষয়ের পাঁচটা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কভার হচ্ছে, যেমন current affairs, general science, computer, সংবিধান, ইতিহাস ও ভূগোল। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো ফলো করো প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আমি কথা দিচ্ছি তোমরা গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন প্রত্যেকটা বিষয়ের আছে প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কভার হয়ে যাবে, আর তোমরা পরীক্ষা হলে জিকে থেকে হুবহু কম পাবে। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিসের প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও আর দেখো কত স্কোর করতে পারছো। সম্প্রতি কোন দেশে নতুন একশো টাকার নোটে ভারতের তিনটি এলাকার মানচিত্র দেখানো হয়েছে? নেপাল, ভুটান, পাকিস্তান না থাইল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। সম্প্রতি কোন দেশে নতুন একশো টাকার নোটে ভারতের তিনটি এলাকার মানচিত্র দেখানো হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নেপাল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আইসিসি টি টোয়েন্টি মহিলা বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হবে? ইংল্যান্ড, ভারত, বাংলাদেশ না পাকিস্তান? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দু হাজার চব্বিশের RPF CONSTABLE ও আরপিএফ এসআইয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বাংলাদেশে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ থমাস এবং উবের কাপ ব্যাডমিন্টন শিরোপা জিতেছেন? জাপান, চীন, রাশিয়া না ইংল্যান্ড? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে পাঁচটা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের জিকে প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন। তো পঁয়ত্রিশটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা জানানোর চেষ্টা করো আর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন দেশ থমাস এবং উবের কাপ ব্যাডমিন্টন শিরোপা জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চীন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম কোথায় দেশীয় বোমারু বিমান ইউএভি লঞ্চ করা হয়েছে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তেলেঙ্গানায়, গুজরাটে, ব্যাঙ্গালোরে না মহারাষ্ট্রে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটা আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি ভারতের প্রথম কোথায় দেশীয় বোমারু বিমান ইউএভি লঞ্চ করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্যাঙ্গালোরে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতীয় মহিলা হকি দলের অধিনায়ক কে হচ্ছেন? ঝুলন গোস্বামী, সানিয়া মির্জা, মিতালি রাজ, সালিমা টেটে। বলো অ্যান্সারটা কী হবে? তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করা হলো প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটাকে খাতার মধ্যে অবশ্যই নোট ডাউন করে নিও। আর আরপিএফ কনস্টেবলের যে প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দেখো। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সালিমা টেটে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ইতিহাস থেকে। RPF CONSTABLE ও এসআইয়ের জন্য যে সমস্ত ইতিহাসের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হলো। কোন কারণে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিরোধ, মুসলিম লীগের সমর্থন প্রত্যাহার, চৌরি চৌরা ঘটনা ঘটার কারণে, না ওপরের কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোন কারণে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চৌরি চৌরা ঘটনা ঘটার কারণে। নেক্সট প্রশ্ন, অস্পৃশ্য দূরীকরণ এবং অবহেলিত শ্রেণীর অন্তর্ভুক্ত মানুষদের উন্নতির জন্য ব্যাপক পরিসরে কাজ করেছিলেন কে? জ্যোতিবা ফুলে, আত্মারাম পাণ্ডুরং, এম জি রানাডে না দয়ানন্দ সরস্বতী? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? অস্পৃশ্য দূরীকরণ এবং অবহেলিত শ্রেণীর অন্তর্ভুক্ত মানুষদের উন্নতির জন্য ব্যাপক পরিসরে কাজ করেছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জ্যোতিবা ফুলে। নেক্সট প্রশ্ন, উনিশশো চুয়ান্ন সালের উডের ডেসপ্যাচ ফলস্বরূপ ঘটনা, শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠা হয়, ভারতে বাল্যবিবাহের অবসান, ভারতের ডাক ব্যবস্থা পরিবর্তন হয়, ভারতীয় বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? উনিশশো চুয়ান্ন সালের উডের ডেসপ্যাচ ফলস্বরূপ ঘটনা, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন বি, ভারতের বাল্যবিবাহের অবসান।
নেক্সট প্রশ্ন, লন্ডনে ইন্ডিয়া হাউস নামের জনপ্রিয় হোম রুল সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? ভিডি সাভারকার, লালা হরদয়াল, মদনলাল, শ্যামাজি কৃষ্ণ ভার্মা। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের RPF CONSTABLE, আরআরবি এবং আরপিএফ এসআইয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো লন্ডনে ইন্ডিয়া হাউস নামে জনপ্রিয় হোম রুল সোসাইটিকে প্রতিষ্ঠা করেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভিডি সাভারকার। নেক্সট প্রশ্ন, মধ্যরাত্রির পরে গোটা বিশ্ব ঘুমিয়ে থাকবে, ভারতবর্ষ স্বাধীনতার জন্য জেগে উঠবে, উক্তিটি কার? নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বলো অ্যান্সারটা কি? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? মধ্যরাত্রির পর গোটা বিশ্ব ঘুমিয়ে থাকবে, ভারতবর্ষ স্বাধীনতার জন্য জেগে উঠবে, উক্তিটি কার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ভূগোল থেকে। তো চলো দেখে নিই ভূগোলের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্র্যাকটিস সেটে আলোচনা করা হচ্ছে, যেগুলি আপকামিং দু হাজার চব্বিশের RPF CONSTABLE ও আরপিএফ এসআইয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। চুনাপাথরের প্রধান ব্যবহার দেখা যায় সড়ক নির্মাণে, গৃহ নির্মাণে, সিমেন্ট প্রস্তুতে না স্থাপত্য শিল্পে? বলো অ্যান্সারটা কী হবে? চুনাপাথরের প্রধান ব্যবহার দেখা যায়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিমেন্ট প্রস্তুতে। নেক্সট প্রশ্ন, একটি নিঃসারী শিলার উদাহরণ হলো রায়োলাইট, ডলেরাইট, মার্বেল না নিস? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? একটি নিঃসারী শিলার উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রায়োলাইট। নেক্সট প্রশ্ন, একটি জৈবিক উপায়ে গঠিত পাললিক শিলার উদাহরণ হলো বিটুমিনাস, লিগনাইট, অ্যানথ্রাসাইট না নিস? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, আর বলো অ্যান্সারটা কী হবে? একটি জৈবিক উপায়ে গঠিত পাললিক শিলার উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিটুমিনাস।
নেক্সট প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম থাকে? আগ্নেয় শিলায়, নিঃসারী শিলায়, পাললিক শিলায় না রূপান্তরিত শিলায়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্ন তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। তো বলো অ্যান্সারটা কী হবে? কোন শিলায় জীবাশ্ম থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পাললিক শিলায়। নেক্সট প্রশ্ন, পাললিক শিলার একটি উদাহরণ হলো সিলেট পাথর, মার্বেল পাথর, কাদা পাথর না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? পাললিক শিলার একটা উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কাদা পাথর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ভৌতবিজ্ঞান থেকে। তো ভৌতবিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, RPF CONSTABLE এবং আরপিএফ এসআই আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলিই কিন্তু তোমাদের প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হলো। তো প্রথম প্রশ্ন, একটি কঠিন পদার্থের উদাহরণ হলো পারদ, ব্রোমিন, সালফার না কার্বন ডাইঅক্সাইড? বলো অ্যান্সারটা কী হবে? একটি কঠিন পদার্থের উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সালফার। নেক্সট প্রশ্ন, একটি শক্ত ধাতুর উদাহরণ হলো সোনা, ব্রোমিন, পারদ না ক্যালসিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, আর বলো অ্যান্সারটা কী হবে। একদম বাছাই করা করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়েই তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হয়েছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে। জিকে থেকে তোমরা পরীক্ষার হলে দেখবে হুবহু কমন পাবে, এর বাইরে একটি প্রশ্ন আসবে না। তো একটি শক্ত ধাতুর উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সোনা। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর উদাহরণ হলো সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম না ক্যালসিয়াম? এই প্রশ্নটাও তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সবচেয়ে হালকা ধাতুর উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লিথিয়াম। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা মৌলের উদাহরণ হলো সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম, হাইড্রোজেন। বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। নেক্সট প্রশ্ন, জলের সংস্পর্শে এলে জ্বলে ওঠে, ক্যালসিয়াম, সোডিয়াম, লিথিয়াম না হাইড্রোজেন? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা প্রত্যেকটি প্রশ্ন দেখে বুঝতে পারছো প্রত্যেকটা প্রশ্ন কেমন ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটটা দেখে থাকো পুরো থেকে শেষ পর্যন্ত, আশা করছি তোমরা জিকে থেকে পরীক্ষার হলে হুবহু কম পাবে। তো জলের সংস্পর্শে এলে জ্বলে ওঠে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সোডিয়াম। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব জীবন বিজ্ঞান থেকে। তো জীবন বিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, দু হাজার চব্বিশের RPF CONSTABLE এবং আরপিএফ এসআই আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো হেপাটাইটিস এ মানবদেহের কোথায় অসুস্থতা সৃষ্টি করে? হৃৎপিণ্ড, মস্তিষ্ক, লিভার না কিডনি? বলো অ্যান্সারটা কী হবে? হেপাটাইটিস এ মানবদেহের কোথায় অসুস্থতার সৃষ্টি করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লিভারে। নেক্সট প্রশ্ন, কোন উপাদানটির অভাবে গাছের সাদা মুকুল রোগটি ঘটে? জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার না বোরন? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোন উপাদানটির অভাবে গাছের সাদা মুকুল রোগটি ঘটে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জিঙ্ক। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে অ্যালকোহলের শতকরা পরিমাণ কত হলে মানুষের মৃত্যু ঘটবে? Three point zero percent, five point zero percent, four point zero percent, two point zero percent. বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? মানুষের দেহে অ্যালকোহলের শতকরা পরিমাণ কত হলে মানুষের মৃত্যু ঘটবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে five point zero percent. Next প্রশ্ন, অ্যাথলেটিক ফুট এই রোগটি হওয়ার কারণ হলো শৈবাল, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস না প্রোটোজোয়া? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো।
নেক্সট প্রশ্ন, চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপন করা হয়? লেন্স, কর্নিয়া, রেটিনা না সম্পূর্ণ চোখ? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলো অ্যান্সারটা কী হবে? চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্নিয়া। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব কম্পিউটার থেকে। তো কম্পিউটারের যে সমস্ত প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুবই প্রবল এবং গুরুত্বপূর্ণ, সেগুলি কিন্তু তোমাদের প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হয়েছে। মাইক্রোসফটের কর্ণধারের নাম কি? Bill Gates, Elon Musk, Zuckerberg না মুকেশ আম্বানি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? মাইক্রোসফটের কর্ণধারের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিল গেটস। নেক্সট প্রশ্ন, দু হাজার সাত সালের জানুয়ারি মাসের মাইক্রোসফট যে নতুন অপারেটিং সিস্টেম বাজারে আনলো তার নাম কি? Monitor Vista, mouse Vista, Windows Vista না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? দু হাজার সাত সালের জানুয়ারি মাসের মাইক্রোসফট যে নতুন অপারেটিং সিস্টেম বাজারে আনলো তার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উইন্ডোজ ভিস্টা। নেক্সট প্রশ্ন, মেন ফ্রেম কম্পিউটারের উদাহরণ হলো ভাইরাস, ক্রাইম, সাইবার না কপি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? মেন ফ্রেম কম্পিউটারের উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সাইবার। নেক্সট প্রশ্ন, ফ্লাপি ড্রাইভ কবে চালু হয়? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। উনিশশো নব্বই সালে, উনিশশো আশি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ফ্লাপি ড্রাইভ কবে চালু হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উনিশশো সত্তর সালে। নেক্সট প্রশ্ন, ফ্লপি ডিস্কের প্রস্থের মাপ কত ছিল? পাঁচ ইঞ্চি, আট ইঞ্চি, সাত ইঞ্চি না নয় ইঞ্চি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ফ্লপি ডিস্কের প্রস্থের মাপ কত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সাত ইঞ্চি।
নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব সংবিধান থেকে। তো ভারতের সংবিধানের যে সমস্ত প্রশ্নগুলো RPF CONSTABLE এবং আরপিএফ এসআই আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হলো। স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কত সালে শেষ হয়? উনিশশো চল্লিশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে না উনিশশো বাহান্ন সালে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের প্রত্যেকটা বিষয় থেকে পাঁচটা করে টপ টপ প্রশ্ন নিয়ে এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হয়েছে। তোমরা যদি প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা জিকে থেকে এখান থেকে হুবহু কমন পাবে। তো বলো অ্যান্সারটা কী হবে? স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কত সালে শেষ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উনিশশো বাহান্ন সালে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশনের বিধান রয়েছে? দুশো দু নম্বর ধারায়, দুশো পঁয়ত্রিশ নম্বর ধারায়, দুশো বিয়াল্লিশ নম্বর ধারায় না তিয়াত্তর নম্বর ধারায়? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা করা গুরুত্বপূর্ণ জিকেগুলি নিয়ে তোমাদের প্র্যাকটিস সেট আলোচনা করা হলো। তো ভারতীয় সংবিধানের কোন ধারা নির্বাচন কমিশনের বিধান রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দুশো বিয়াল্লিশ নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, ভারতের রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, পুলিশ না রাষ্ট্রপতি? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? ভারতের রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাল গঙ্গাধর তিলক, রাসবিহারী বসু, সুকুমার সেন না লালা লাজপত রায়? এই প্রশ্নটা তোমাদের আজকের প্র্যাকটিস সেটের হোমওয়ার্ক রইল। তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? জ্যোতি দেবী, রমা দেবী, পিয়ালি সেন না মালা রায়? এই প্রশ্নটাও তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিসের ভিডিও আপডেট পেতে। তো ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রমাদেবী। একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও বন্ধুরা।